ফরিদপুরের মধুখালী থানার পাইকপাড়া গ্রাম হতে ১৬ লক্ষ টাকার অবৈধ কীটনাশক উদ্ধার করেছে মধুখালী থানা পুলিশ। ৩০ নভেম্বর ২০২৪ দুপুর আনুমানিক ২ ঘটিকার সময় উপজেলার বাগাট ইউনিয়নের পাইকপাড়া গ্রামের বীজ ব্যবসায়ী মোহাম্মদ আরজু মোল্লা পিতা হাশেম মোল্লার বসতবাড়ি হতে এই অবৈধ কীটনাশক উদ্ধার করা হয়। এদিকে গত ৩০ অক্টোবর ডুমাইন ইউনিয়নের লক্ষ্মীপুর বাজারের কীটনাশক ব্যবসায়ী আলহাজ মতিয়ার রহমান মধুখালী থানায় একটি অভিযোগ দায়ের করেন যে তার দোকান থেকে আনুমানিক ১৬ লক্ষ টাকার মালামাল চুরি হয়েছে। সরজমিন পরিদর্শনে দেখা যায়, আলহাজ মতিয়ার রহমান আরজু মোল্লার বাড়িতে গিয়ে আরজু মোল্লার ঘরে মজুদ রাখা কীটনাশক তার কীটনাশক বলে দাবি করে লোকজন জড়ো করে। বিষয়টি মধুখালী থানাকে অবগত করলে মধুখালী থানার অফিসার ইনচার্জ SM নুরুজ্জামানের নির্দেশনায় সাব ইন্সপেক্টর মাহমুদুল অবৈধ কীটনাশক জব্দ করে মধুখালী থানায় নিয়ে আসে। জব্দকৃত কীটনাশকের বিষয়ে আরজু মোল্লা ও আলহাজ মতিয়ার রহমান পরস্পর পরস্পরের বিরোধিতা করে বক্তব্য রাখেন।
ব্যবহার করি। আমার লুনা পেঁয়াজের বীজ উৎপাদনের ক্ষেত্রে লুনাটা ব্যবহার হয়। এটা দিলে গাছটা সোজা থাকে, পেঁয়াজের কালিটা কালো থাকে এবং বীজটা পুষ্ট হয় এবং জার্মিনেশনটা ভালো হয়, জার্মিনেশনটা ভালো হয়। এই কারণে আমি রাখছি। এটা তো বিক্রি করবো না বলে আমি দোকানে রাখবো, এটা আমি বাড়িতে রাখছি। যেমন ওই যে মতিয়ার কাকার লুনাটা দোকান থেকে চুরি হয়ে গেছে, আমি এই জন্যই নিরাপত্তার ক্ষেত্রে আমি বাড়িতে রেখেছি এবং এইটা আমি এখনো দেবো না। এটা আরো 2 মাস পরে আমার এই লুনাটা লাগবে, তখন আমি ওই জায়গা প্রোডাকশন এরিয়াতে তখন আমার ওই ফুলে দেওয়া লাগবে, তখন আমি পাঠাবো। আমি এখন
তোমার কাছে আজ 3 দিন ধরে মাল কিনা হচ্ছে, 2 কার্টন 50 লুনা আর 8 কার্টন 100 মিলি লুনা। আপনারা সবাই শোনেন, আপনি বিক্রি করেন নাই? আজকে সকালে কথা হয়েছে না?
না, সে আমাকে বলছে।
আমি বলি, আপনি একজন ফোন দিয়ে আর একজনের রেফারেন্স দিয়েছেন, আমাকে পাঠাচ্ছি, সব কিন্তু আমি, আপনি জানেন না এটা আমি করেছি, আমি বলেই দিলাম এখন।
না, আমি তো অবৈধ মাল বিক্রি করি, অবৈধ মাল রাখি নাই,
আপনি কেন মিথ্যা বলছেন? অবৈধ তো 100 বার, অবৈধ তো 100 বার। তুমি কেন মিথ্যা প্রচার দিচ্ছ?
মতিয়ার ভাই, আমার কাছে কথা শোনেন। আমি করছি যে, আমি যে কথাটা করছি যে জিনিসটা কিনছে, না, না, এই যে শোনেন।
সে বলছে যে ঠাকুর গাছ বিক্রি সে করে মির্গি বাজার বিক্রি সে তো মাল নিবার আসছে, সে মাল নিবার আসছে, মাল বের করার সময় আমরা সেটা বলছি।
ঠাকুর আমি বিক্রি করি আমি ঠাকুর বিক্রি করি না, ঠাকুর
মালটা যখন, এই শোনেন, মালটা যখন
সে তো মাল বিক্রি
আপনি এত কথা কইেন না, তার এত কথা কইেন না। ওনাদের আমি দেখাইছি, আমি যদি অবৈধ মাল হইতাম আমি
বায়ারের আঞ্চলিক কর্মকর্তা সুব্রত কুমার রায় যা বলেন।
আমি বায়ারের আঞ্চলিক কর্মকর্তা, বায়ার ক্রপ সায়েন্সের। আমরা এখানে যে পণ্য পাইছি, আমাদের অফিস যশোরে, আমাদের এখানে যে মালটা আমরা পাইছি সেটা হলো অবৈধভাবে সে রাখছে, সে কোনো আমাদের কর্তৃত্বপত্র নাই এবং সে আমাদেরকে মেমো দেখাইতে ব্যর্থ হয়েছে। আমরা কোনো মেমো তার কাছ থেকে পাইনি এবং সে কীটনাশকের তার কোনো লাইসেন্স নাই এবং সে বাড়িতে পণ্য রাখার কোনো আমাদের নিয়ম নাই। সে দোকানে বিক্রি করবে, বিক্রির জন্য সে মাল রাখতে পারে। এবং এইটা হলো আমাদের হলো অভিযোগ যে আমাদের কর্তৃত্ববিহীন এবং পেস্টিসাইড লাইসেন্সবিহীন সে পণ্য ক্রয় বিক্রয় করে।
আচ্ছা, আপনার এই পণ্য
এবং এটা আমাদের অন্য এরিয়া থেকে সে আমাদেরকে যেহেতু মেমো দেখাতে পারে নাই, সে বলতেছে আমি অন্য এরিয়া থেকে, সেখানকার কোনো ডকুমেন্টস দেখাতে পারে নাই, এটা হলো তার কাছে।
আপনাদের ডিলার আছে না?
হ্যাঁ, আমাদের এখানে ডিলার আছে, তার কাছ থেকেও সে পণ্যটা কিনে নেয়। তার আগে আর একটা কথা, আমাদের এই এখানে প্রায় 20-30 লক্ষ টাকার মাল হারায় গেছে।
ও, আপনাদের কি পরিমাণ মাল দেখতে
কোন জায়গাতে হারাইছে?
করা এখানে প্রায় 20 থেকে 30 লক্ষ টাকা।
20 থেকে 30 লক্ষ। এটা কি অবৈধ মনে করছেন আপনি?
আমরা অবৈধ মনে করছি।
এখানে কৃষি কর্মকর্তা এবং
হ্যাঁ, ওনাকে আমরা জানাইছি, ওনারা আসতেছে। হ্যাঁ, আমরা ওনাদেরকে জানাইছি, আমরা এখানকার থানা কেউ আমরা জানাইছি।
এ বিষয়ে মধুখালী থানার অফিসার ইনচার্জ SM নুরুজ্জামানের কাছে জানতে চাইলে তিনি বলেন, আমরা আনুমানিক ২০ লক্ষ টাকার কীটনাশক উদ্ধার করেছি, তদন্ত চলছে, তদন্ত শেষে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। ফরিদপুরের মধুখালী থেকে মোহাম্মদ জুয়েল শরীফ। শুকতারা টিভি 24, সকল খবর সবার আগে।